হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা হচ্ছে 1xBet থেকে 1x গেমে চলে যাব। আর এইখান থেকে হচ্ছে আমরা প্রচণ্ড টাকা ইনকাম করব। তো তার জন্য আমাকে হচ্ছে একটা গেম হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আজকে আমরা খেলবো হচ্ছে Heads or Tails। তো এইখানে কিন্তু আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। গেমটা প্লে হোক, এই যে গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো এইখানে হচ্ছে দুটো অপশন থাকে, একটা হচ্ছে ফিক্সড স্টেক, একটা হচ্ছে তোমার ডাবলিং your stake, মানে ডাবল করতে পারবো। আমি প্রথমে ফিক্সড বাজিটাই হচ্ছে খেলি। প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা ধরবো, 500 টাকা ধরলাম। এই যে দেখো আমি হেডে ছিলাম, হেডে এই যে পড়ে গেছে। এখন আমি টেইল খেলবো, কিন্তু কপাল খারাপ, আবার হেডই পড়ছিল, আবারও হেড, আবারও হেড। এইবার কিন্তু টেইল পড়ছে। তো আমি আবার হেডে চলে যাব, কিন্তু না, টেইলই পড়ছে। এই যে দেখো হেড টেইল না, আমি টেইলই ধরছিলাম, এবার হেডে গেছি, কিন্তু না, হেডে আসে নাই। আমি আবারও হেডেই খেলবো, এবারও কাজ হয় নাই। এতবার দেখি শুধু টেইলই পড়ে। এই যে দেখো হেড পড়ে গেছে। আমি আবারও হেডেই খেলবো, টেইল পড়ছে। আরেকবার দেখি হেডেই খেলি, এবার কিন্তু হেড পড়ছে। এবার টেইলে খেলবো, কিন্তু হেডেই পড়ছে। এই যে হেড। এইখানে কিন্তু হেডে দেখা যাচ্ছে যে যে কয়বার হচ্ছে যেটার মধ্যে হচ্ছে জিতি, এইখানে হচ্ছে ডাবল টাকা দেয়, মানে হচ্ছে 500-তে 1000 টাকা পাচ্ছি প্রতিবার উইন।
এই যে দেখো 500-তে 1000 করে আসতেছে। তো চলো একটু ইয়াতে খেলি, ডাবল স্টিকটা খেলবো। যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও ইনকাম করতে পারো। তো চলো আমরা এখন একটু একবারে দেখি বেরি করে দিচ্ছে। এখন হচ্ছে একটু ডাবলিং your stick, চলো এটা খেলবো। প্রথমটা হচ্ছে টেইলে খেলবো আমরা। হেড আসছে, এরপর এবার হেডেই খেলি। আমি চাইলে কিন্তু এখানে আরও হচ্ছে আমার হচ্ছে চালটা হচ্ছে কন্টিনিউ করতে পারি। এই যে দেখো 200 থেকে আবার 400 ডাবল চলে আসছে। আমি এই যে কালেক্ট করে নিলাম, যেহেতু 100 টাকা বাজি ছিল। এইখানে আবার বাজির পরিমাণটা চেঞ্জ কি করা যায় না, ব্যাক করতে গেলে দেখি একদম বের করে দেয়। এখানে দেখতেছি যে ইয়ের অপশন নেই, টাকা সিলেক্ট, মানে এটা হচ্ছে ফিক্স 100ই থাকবে। এই দেখো দুইবার দিচ্ছি, ডাবল হয়ে গেছে। এবার হেরে গেছি, তো এটা কিন্তু পুরাটাই চলে গেছে। আমরা হেডে খেলবো। টেইলই পড়তেছে, অনেকবার শুধু টেইলই পড়তেছে। এবার হেড পড়ছে, এবার হেড, এবার আবার টেইল। এইটা হচ্ছে অনেক টেইল। চলো আমরা টানা কয়েকটা টেইল খেলি। এবার দেখো হেড, ওরে বাবা, আবার কপাল দেখি এত খারাপ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। আমার কাছে ডাবল স্টেকে একটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে বাজি ধরার সিস্টেমটা। এখানে আমি যদি মিসিং করে যদি বাজিটা যদি ধরতে পারতাম তাহলে আমার জন্য হচ্ছে খুবই ভালো হতো। আমি নিজের ইচ্ছা মতো হচ্ছে পয়েন্টগুলো হচ্ছে সিলেক্ট করতে পারতাম, মানে কত টাকা বাজি ধরবো এটা আমি নিজের ইচ্ছা মতো বাছাই করতে পারতাম। এটা আমার জন্য খুবই সুবিধা হতো। কোনো ব্যাপার না, যারা যারা ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই হেড অর টাইলস খেলো, আমার কাছে মনে হয় সবথেকে এটা খেলাটা খুবই ভালো। এখানে কিন্তু নিজের ইচ্ছা মতো টাকা সিলেক্ট করে বাজি ধরা যায়। আর এখানেও চাইলে পরে তোমরা হচ্ছে বাজির পরিমাণটা কিন্তু ডাবল করতে পারো। মানে এখানে বা ডাবল হয় না, জাস্ট মানে প্রতিবারই হচ্ছে জিতলে পরে ডাবল করে নেয়। তো যাই হোক, এটা সুন্দর ছিল গেমটা। গেমটার নাম হচ্ছে হেড অফ টাইম। গেমটা খেলো আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই সাথে থেকো।